Hello my dear lovely friends, কেমন আছো তোমরা সবাই? আজকের দিনটা কত সুন্দর, তাই না? চারিদিকে দেখি ছোট বড় সবাই নিজেদের মতো করে christmas উদযাপনের প্রস্তুতি নিচ্ছে। আমিও ভাবলাম এই বছর দিনটাকে একটু আলাদাভাবে সেলিব্রেট করি। বিশেষ করে ইদানিং ইউটিউবে christmas উপলক্ষে নানা রকম কেকের রেসিপি বেশ ভাইরাল হয়েছে। এমন সুন্দর সুন্দর cake দেখে আমারও ভীষণ ইচ্ছা করছে একটা cake তৈরি করতে। যদিও কখনো cake তৈরি করিনি, তবুও মনে হলো চেষ্টা তো করা যায়। যেই ভাবা সেই কাজ। ইউটিউবে অনেক খুঁজে খুঁজে একটা সহজ রেসিপি পেয়ে গেলাম। রেসিপিতে দেখলাম বিভিন্ন ধরনের ড্রাই ফ্রুটস ব্যবহার করা হয়েছে, তবে আমার কাছে এত কিছু ছিল না। ঘরের যা ড্রাই ফ্রুটস ছিল সেইগুলা দিয়ে কাজ চালিয়ে নিলাম। কাঠবাদাম টুকরা করলাম, কালো কিশমিশ আর নর্মাল কিশমিশও নিলাম, সাথে যোগ করলাম খেজুর। এগুলো আগে থেকেই অরেঞ্জ জুসে ভিজিয়ে রাখতে হবে। আমি তিন ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম। এবার শুরু হলো মূল প্রস্তুতির কাজ। প্রথমেই একটা বড় বাটিতে হাফ কাপ নর্মাল টেম্পারেচারে দুধ নিলাম। এরপর এক কাপ ব্রাউন চিনি যোগ করলাম। রেসিপিতে আলাদা করে ক্যারামেল বানানোর কথা বলা থাকলেও চিনিটা ব্রাউন হওয়ায় আর আলাদা ঝামেলা করিনি। এরপর হাফ কাপ সয়াবিন তেল, দুই চা চামচ ভ্যানিলা এসেন্স দিলাম। সব উপকরণ ভালোভাবে মিশিয়ে নিলাম। নিয়েছি দুই কাপ ময়দা, হাফ কাপ গুঁড়া দুধ আর সামান্য দারচিনি গুঁড়া। শুকনো উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে ড্রাই ফ্রুটস যোগ করে দেব। তিন ঘন্টা ভিজিয়ে রাখার কারণে ফ্রুটসগুলো বেশ নরম হয়ে গিয়েছিল, যা ব্যাটারের মধ্যে সুন্দরভাবে মিশে গেল। তবে এটা একটু পাতলা মনে হচ্ছিল, তাই ব্যাটারটা দশ মিনিটের জন্য রেখে দিয়েছিলাম। সব প্রস্তুতি শেষ, এইবার বাটিতে ঢালার পালা। প্রথমে যে বাটিতে ব্যাটার ঢালবো সেটি ভালো করে তেল ব্রাশ করে নিলাম। আমার কাছে বাটার পেপার ছিল না, তাই নর্মাল কাগজে ব্যবহার করলাম। কাগজটা ভালোভাবে সেট করে তার উপর একটু তেল ব্রাশ করলাম। এত কিছু করার পর মনে পড়লো আমি বেকিং পাউডার আর ভিনেগার দিতে ভুলে গেছি। কি আর করা, শেষ মুহূর্তে বাটির উপরে সামান্য ছিটিয়ে দিয়ে হালকাভাবে মিশিয়ে নিলাম। এরপর ব্যাটারটা বাটিতে ঢেলে ভালোভাবে সেট করলাম। আমার কাছে ওভেন নেই, তাই গ্যাসের চুলায় কেকটা বানানোর সিদ্ধান্ত নিলাম। একটা বড় পাতিল নিলাম আর তার মধ্যে স্ট্যান্ড বসিয়ে দিলাম। ভিডিওতে দেখেছিলাম অনেকেই লবণ দিয়ে বেক করছে, কিন্তু লবণ দিয়ে করলে মায়ের বকুনি খাওয়ার ভয় আছে, তাই এইভাবে তৈরি করছি। ঢাকনার ছিদ্র দিয়ে যেন ভেতরের গরম তাপ বের না হয়, তাই সেটাও কাগজ দিয়ে ঢেকে দিলাম। চল্লিশ মিনিট অপেক্ষার পর ঢাকনা খুলে দেখি কেকটা বেশ ফুলে উঠেছে। উপরে কাঠবাদাম কুচি ছড়িয়ে দিলাম। বাটার ব্রাশ না থাকায় তেলের সাহায্যে কাঠবাদামগুলোকে একটু চাপিয়ে দিলাম। cake তৈরি হয়ে গেলে গরম গরম পরিবেশন করলাম। আমাদের বাড়িতে আমার বেশ কয়েকজন বন্ধু এসেছিল, সবাই মিলে কেকটা খেয়ে অনেক আনন্দ করলাম। সবাই কেকের স্বাদ আর মজার গল্প করে বেশ প্রশংসা করলো। প্রথমবারের জন্য বানানো cake হিসেবে আমি নিজেও বেশ খুশি। আমাদের ছোট্ট একটা গাছ ছিল, সেটাকে সাজিয়ে christmas ট্রি বানিয়েছিলাম। লাইটিং আর ছোট্ট কিছু ডেকোরেশন দিয়ে বাড়ির পরিবেশটা আরো উজ্জ্বল লাগছিল। সব মিলিয়ে দিনটা অনেক সুন্দরভাবে কাটলো। এই cake বানানোর রেসিপিটা আমি অতনু রান্নাঘর ইউটিউব পেজ থেকে দেখেছিলাম। যদিও ওনার মতো নিখুঁত হয়নি, কিন্তু আমার প্রথম চেষ্টা হিসেবে বেশ ভালো মনে হয়েছিল। তোমাদের কাছে কেমন লাগলো এই অভিজ্ঞতা কমেন্টে জানিও। সবাইকে আবারও জানাই marry christmas. আনন্দে থাকো, সুস্থ থেকো আর নিজের মতো করে দিনটি উদযাপন করো।